হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my new blog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Muhin On Vlog, সঙ্গে আছি আমি মহিন। তো আমরা এখন যাইতেছি আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আনোয়ার ভাই 0.3 ভাইয়ের সাথে দেখা করার জন্য। আসলে এটা তার পেজের নাম বললাম, কিন্তু আশেপাশে দেখেন অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আসলে এরকম দৃশ্য, গ্রামগঞ্জের দৃশ্য আসলে সবারই ভালো লাগার কথা। তো আমরা অটো থেকে নামার পরে কিন্তু একটু জায়গায় হেঁটে যেতে হইতেছে, কারণ আনোয়ার ভাই আমার আসার আরো আধা ঘন্টা আগেই এই বাজারটিতে পৌঁছে গেছে। আসলে এই বাজারটার নাম শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এই বাজারটার নাম হচ্ছে টিকটিকির হাট বলা হয়। আসলে জানি না এই বাজারটার ইতিহাস, কিন্তু নামটা কিন্তু চমৎকার। টিকটিকির যে আবার হাট থাকে, এটা হয়তো আপনারা আগে কখনোই শোনেন নাই, এই প্রথম শুনলেন। তো আনোয়ার ভাইকে ফোন দিলাম, বললেন যে আমি এখন চার দোকানে আছি। তো ভাই কিন্তু অলরেডি চা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি দেখি যাই চায়ের দোকানের ভেতরে। তো যাই দেখি যে ভাই কিন্তু চা খাওয়া শুরু করছে, চা খাইতেছে। তো যাই হোক, ভাইয়ের সাথে দীর্ঘ অনেক দিন পর দেখা। তো ভাইয়ের চা খাওয়া যেহেতু শেষ, তো আমিও একটু চা খেয়ে নিলাম। তো চা খাওয়া শেষ করে কিন্তু আমরা চলে যাব আমাদের আর এক প্রিয় ভাই লাভলু ইটিসি, যার পেজের নাম, তার সাথে দেখা করার জন্য। তো আসলে যাইতেছিলাম আর আশপাশের প্রকৃতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে গ্রাম বাংলার প্রকৃতি অনেক ভালো লাগে। যারা শহরে থাকে তারা কিন্তু এরকম রাস্তাঘাট মিস করেন, কারণ শহরের রাস্তাঘাটের পাশে আপনি এরকম দৃশ্যগুলো দেখতে পাবেন না। তো আসলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সামনে কিন্তু আমরা গিয়ে লাভলু ইটিসি ভাইয়ের সাথে দেখা করব। আসলে ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, অনেকক্ষণ যাবত আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা ওখানে গিয়ে তিনজনে এক হব। তো আসলে অনেকদিন যাবত তাদের সাথে দেখা করা হয় না। আসলে যখন যার সাথে দেখা করাতে যাবেন না কেন, আসলে তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। তারপর এখানে ফেসবুকের আমাদের সবার পেজার। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি সেই লাবলু ভাইয়ের কাছে। লাবলু ভাই কিন্তু আমাদের জন্য অটো নিয়ে আসছে। তো এরপরে আমরা ওখান থেকে কিন্তু চলে গেছি কিছু খাওয়ার জন্য। তো খাবারের আইটেমে কিন্তু রয়েছে গরুর মাংস আর রুটি। তো আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। আনোয়ার ভাইকে আবার দেখেন খাওয়াচ্ছে, আবার ক্যামেরার দিকে দেখাচ্ছে। তো আসলে আমরা অনেক মজা করে খাইলাম। মজা করে কিন্তু খাওয়া শেষে আমরা কিন্তু এখন চলে যাব আমাদের শুটিং স্পটে। আসলে আমাদের শুটিং করার কোনো সেরকম কথা ছিল না, তারপরও আমরা চলে গেছিলাম একদিকে যে আসলে ঘুরে বেড়ে আসি। তো ঘুরে বেড়ে আসার পরে ওখান দিয়ে আমরা যাওয়ার পরে কিন্তু আমরা দুই চারটা ফানি ভিডিও শুটিং করছিলাম, যা ইতিমধ্যে আমরা আপলোড করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা কিন্তু চলে আসি। আসলে দিনগুলো সবাই অনেক মিস করব। তো এরকম দিন বারে বারে আসুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Muhin On Vlog-এর পাশে থাকবেন ইনশাল্লাহ।